আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি পরিমাণ সুন্দর বুটিক্সের এই ডিজাইনটি, চাহিদার কিন্তু শেষ নেই, যখনই আসে খুব দ্রুত সোল্ড আউট হয়ে যায়। একশো পার্সেন্ট সুতির এই বুটিক্সের ড্রেসটি পাবেন খুবই রিজনেবল প্রাইসে। ইতিমধ্যে যারা ড্রেসটি নিয়েছেন তারা কিন্তু অলরেডি আবার প্রি অর্ডার করতেছেন। এত সুন্দর একটি ড্রেস, বিশেষ করে দোপাট্টার কথা বলবো, এটা সম্পূর্ণ কোটার উপর একটি দোপাট্টা এবং একটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে এই ড্রেসে নেওয়ার আগ্রহ আপুদের কিন্তু খুবই বেশি তৈরি হয় বলে মনে করি। তো এই ডিজাইনটা যেটা দেখতে পাচ্ছেন কোটার দোপাট্টা এবং কি সুন্দর লেজার কাট, প্রাইস থাকবে মাত্র এক হাজার নয়শো, মানে উনিশশো টাকার ড্রেসটি নিতে পারবেন। যারা পাইকারি নিচ্ছেন আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট, এই ডিজাইনটা নিতে হলে দামটা কত জেনে নেবেন আমাদের এই অর্ডার নম্বরগুলো থেকে। যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরে ট্রাই করবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। ফার্স্টে ডিজাইনটা আমি দেখাবো, দুইটা কালার আসছে, দুইটা কালারই জোস, একটা মাস্টার্ড কাঠালি এবং একটা পেঁয়াজ অনিয়নের মধ্যে, দুইটার কন্ট্রাস্ট কিন্তু দেখেন কি পরিমাণ সুন্দর, দেখলেই এটা নেওয়ার আগ্রহ তৈরি হবে। খুব সুন্দর একটা ড্রেস, রিকোয়েস্টেড ডিজাইন, যদিও প্রচুর আসছিল, এটা আমাদের প্রচুর সেল করছি, তো এটা আবার নতুন করে রিস্টক হয়ে গেল। পুরোটা ডিজাইন আপনারা যেটা পাবেন সম্পূর্ণ সুতির উপরে, সম্পূর্ণ সুতির উপরে একটা ডিজাইন, যেটা হচ্ছে ফার্স্ট টু লাস্ট একটা সুন্দর করে সুতার ওয়ার্কটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে সুতার কাজগুলো দেখবেন একদম নিখুঁত নাকফুলের মতো ডিজাইনগুলো ফার্স্ট টু লাস্ট। এবং এটা হচ্ছে নেক পোর্শন, আপনি নিজের মতো করে গলা ডিজাইনটা মেক করতে পারবেন। কালারটা এক্সাক্ট হচ্ছে মাস্টার্ড পেঁয়াজি টাইপের একটা কালার, খুব সুন্দর। এবং এটার দুপাশে দেখতে পাচ্ছেন স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, আপনি three quarter sleeve, full sleeve যেটা খুশি আপনি খুব ইজিলি মেক করতে পারবেন। এছাড়া ড্রেসের লোয়ার পোর্শনে পেয়ে যাবেন লেস ওয়ার্কের একটি ডিজাইন, যেটা হচ্ছে আপনি নিচের অংশে থাকবে। এবং পুরো ড্রেসটার বডি ক্যাপাসিটি আবার বলে সিক্সটি ফাইভ ইঞ্চি, লেন্থে ফর্টি সিক্স পাবেন সর্বোচ্চ। এবং দোপাট্টার কথা বলছেন, ব্যাক পোর্শনটা সলিড থাকবে। আর এটা যেহেতু সম্পূর্ণ সুতির একটা ডিজাইন, এটা আপনার নিচে কোনো ইনার লাগবে না, আপনি নিশ্চিত থাকতে পারেন। এবং দোপাট্টার কথা বলছিলাম, কালারটা হচ্ছে কলিজা কন্ট্রাস্ট। একটা ড্রেসের দোপাট্টার কথা বলছিলাম, যত সুন্দর দোপাট্টা হবে ড্রেস নেওয়ার আগ্রহ তত বেশি তৈরি হবে। এটার ডিজাইনটা দেখেন, দোপাট্টা আঁচল সাইডটা দেখেন যে কাটওয়ার্কের কিং। সাধারণত আপনি যখন টেলার থেকে মেক করবেন এরকম সূক্ষ্মভাবে কাটওয়ার্কটা একটু টাফ। এত সুন্দর একটা ডিজাইন মাত্র এক হাজার নয়শো উনিশশো টাকা পেয়ে যাচ্ছেন। যারাই নিতে চাচ্ছেন খুব চটজলদি নক করতে হবে, কেমন? খুব চটজলদি, খুবই চমৎকার। এবং শুধু এই ডিজাইনটা না, কাটওয়ার্কের দোপাট্টার দুই সাইডেই কিন্তু এরকম পাবেন, চারপাশেই আছে। হ্যাঁ, চারপাশে। ওয়াও, দেখেন এটার সৌন্দর্য কিন্তু দোপাট্টা আপনি ঠিক আঁচলের এই পাশটা যেরকমটা পাইছেন, আঁচলের এই পাশটা ঠিক আঁচলটা ঠিক এইভাবে কাটওয়ার্কের ডিজাইনটা একইভাবে এই পাশেও কিন্তু আসছে, যার ফলে এইটাই হচ্ছে ড্রেসের ভাইব। দেখেন চারপাশে কিন্তু এরকম ডিজাইনটা পাবেন। এত সুন্দর দোপাট্টা ড্রেস অনেক কম আসে, খুবই চমৎকার ডিজাইনটি। তো এইটার দোপাট্টা আমি একটু দেখিয়ে দিই, আবারও সেট করে দাও। অনন্য সুন্দর এই ড্রেসের দাম পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার নয়শো টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন একটু আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন এই ডিজাইনটির জন্য। বিশেষ করে আমি বলবো যারা কটন লাভার আছেন, যে কোনো ওকেশন আপনারা এই ধরনের কটন ড্রেসটা নিতে পারবেন। সেকেন্ড কালার যাব, খুব আর্লি নক দিতে হবে। অর্ডার নাম্বারটা আমরা দেখিয়েছি। সেকেন্ড কালারটা মূলত থাকবে মাস্টার্ড কাঁঠালের উপরে। দেখেন দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগে। মাস্টার্ড কাঁঠালি। পাইকারি যারা এই ড্রেসটা আমাদের কাছে চেয়েছিলেন, এখন ইনশাল্লাহ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। অনেক রিকোয়েস্টের কালেকশন তাই দেখিয়ে দিলাম। এটা মাস্টার্ড কাঁঠালি এবং এটার সাথে কন্ট্রাস্টটা দেখতে হবে, সুতার ম্যাচিংটা এত সুন্দর, একটু জলপাই টাইপের কালার এবং ড্রেস দেখার মতো সুন্দর। বুটিক্সের ড্রেস এরকম এই ধরনের ডিজাইনটা অনেক কম আসে এবং অনেক বেশি চাহিদা সম্পন্ন ড্রেস। মানে এটা অনেক সেল করছি, তারপর অনেকের রিকোয়েস্টেড ডিজাইন তাই আসে। এবং কাটওয়ার্কটা দেখেন, এটার ম্যাচিংটা। এবং ড্রেসে আবার একটু বলে দিই, এই ড্রেসের পুরোটা যথারীতি বডি ক্যাপাসিটি সিক্সটি ফাইভ ইঞ্চি, চেস্টে থাকবে, লেন্থে ফর্টি সিক্স পাবেন, এটা ঘের আছে, সাইড থেকে স্লিভসের ফ্যাব্রিক পাবেন, সম্পূর্ণ কটন থাকবে একশো পার্সেন্ট, মানে সুতির ড্রেস, যে কোনো অকেশনে পরতে পারবেন। এছাড়া পুরো ড্রেসটা লাইক এই ধরনের কাটওয়ার্কের দোপাট্টা খুবই এক্সক্লুসিভ এবং কাটওয়ার্কের যে ডিজাইনটা আমি দুপাশে একটু দেখাই, এই ধরনের ডিজাইন দুই পাশে কিন্তু থাকবে, কেমন খুবই চমৎকার। আর যেহেতু ম্যাটেরিয়ালটা দোপাট্টা থাকবে কোটার ওপরে, এটা আপনি যেভাবে খুশি সেভাবে কিন্তু ক্যারি করতে পারতেছেন, মানে একদম ইজিলি ক্যারি করতে পারবেন। দেখেন পুরোটা দোপাট্টা একেবারে যেভাবে মনে চায় আপনি ক্যারি করতে পারবেন। সুন্দর, নিঃসন্দেহে পছন্দসই কালেকশন। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো টাকা। তো যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। এই যে নম্বরটা দেখা যায়, এই নম্বরটা অর্ডার করতে হবে। ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন। অবশ্যই যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।